মনন এবং সৃজনশীলতার এক অনন্য প্রকাশের নাম অঙ্কন। ত্রিপুরা আর্ট সোসাইটি আয়োজিত মোহনপুর মহকুমা ভিত্তিক অঙ্কনে কৃতীদের স্কলারশিপ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এই কথা বলেন মন্ত্রী রতনলাল নাথ। মোহনপুর পৌর পরিষদ প্রাঙ্গণে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। ত্রিপুরা আর্ট সোসাইটি একটি অঙ্কন প্রশিক্ষণ কেন্দ্র। সারা রাজ্যে এই প্রশিক্ষণ কেন্দ্রের 200টি কেন্দ্র রয়েছে। এর মধ্যে মোহনপুরে 5টি অঙ্কন প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে। ত্রিপুরা আর্ট সোসাইটির এই কেন্দ্রগুলির প্রশিক্ষণার্থীদের নিয়ে এক অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। রবিবার এই অঙ্কন প্রতিযোগিতার সেরা 7 জনের হাতে স্কলারশিপ এবং পুরস্কার প্রদান করা হয়। এই উপলক্ষে মোহনপুর পুর পরিষদ প্রাঙ্গণে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা কৃষিমন্ত্রী রতনলাল নাথ। এছাড়া উপস্থিত ছিলেন ত্রিপুরা আর্ট সোসাইটির কেন্দ্রীয় কমিটির সভাপতি কপিল কান্তি দাস, মোহনপুর পৌর পরিষদের chairperson Anita Debnath, vice chairman Shankar Deb সহ আরও অন্যান্য অতিথিরা। এই অনুষ্ঠানে অঙ্কন প্রতিযোগিতায় সেরা 7 প্রতিযোগী প্রতিযোগিনীদের হাতে পুরস্কার ও শংসাপত্র তুলে দেন মন্ত্রী রতনলাল নাথ। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তিনি জানান, অঙ্কন হল মনন ও সৃজনশীলতার এক অনন্য প্রকাশের মাধ্যম। চিত্রাঙ্কন কেবলমাত্র রং আর তুলির খেলা নয়, মনের ভাষা, আঁকায় শিল্পীরা মনে কি ভাবছে সেই জিনিসটাই ফুটে ওঠে।
অন্তরা দেব এবং অনুষ্কা সাহা, এই সাতজনকে তারা কৃতি হিসাবে ভালো করেছে রেজাল্ট, এই জন্য তাদেরকে অ্যাওয়ার্ড দিয়েছে। সাতজনকে তারা মোমেন্টো দিয়েছে, প্লাস পরবর্তী সময় দুই একটা সার্টিফিকেট আছে, টাইপ করে ওরা দিয়ে দেবে। সবাই ওদের জন্য একটা হাততালি দিলাম আমরা সবাই মিলে।
এদিন মন্ত্রী রতনলাল নাথ আরও জানান, ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি অন্য কিছু একটা এক্সট্রা কারিকুলাম থাকতে হবে। পড়াশোনার পাশাপাশি ছাত্রছাত্রীদের এক্সট্রা কারিকুলামের বিষয়টি নিয়েও অভিভাবকদের ভাবতে হবে বলে জানান তিনি। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।